হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু এখন আছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে এখানে আসবেন এবং ঢাকা থেকে আসতে আপনার অলমোস্ট কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন, কোথায় খাবেন, এগুলো কিন্তু সব আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখতে থাকুন।
চন্দ্রনাথ পাহাড় বর্তমান ভ্রমণ পিপাসুদের অন্যতম আলোচিত এক স্থান। কোলাহল মুক্ত নির্জনতা, চারিদিকে সবুজ গাছপালা, বিভিন্ন পশু পাখির ডাক, শীতল বাতাস, পাহাড়ের উপর থেকে আবছা দেখা সুবিশাল সমুদ্র, এই সব রোমাঞ্চকর অনুভূতি আপনাকে দিবে এই পাহাড়। চন্দ্রনাথ পাহাড় বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা অবস্থিত। এর উচ্চতা প্রায় 1152 ফুট। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান আর সুবিশাল সমুদ্র এই পাহাড়কে করেছে অনন্য। চন্দ্রনাথ পাহাড়ের উপরেই চন্দ্রনাথ মন্দির। আপনারা চন্দ্রনাথ পাহাড়ে কিভাবে আসবেন? যদি ঢাকা থেকে আসেন তাহলে কিন্তু হানিফ, শ্যামলী, সৌদিয়া, গ্রিন লাইন ইত্যাদি ধরনের এক্সপ্রেস বাসে আপনারা কিন্তু চলে আসতে পারেন। এসে নামবেন সীতাকুণ্ড বাজারে, আর ওইখান থেকে ভাড়া পড়বে আপনার 500 থেকে 550 টাকা। আর যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে ট্রেনে করে এসে ফেনী এসে নামবেন, ফেনী থেকে লোকাল ট্রেনে চলে আসবেন সীতাকুণ্ড বাজারে। এখন যদি বলি আপনারা কোথায় থাকবেন, তাহলে সীতাকুণ্ড বাজারে কিন্তু অনেক ধরনের হোটেল রয়েছে, যেমন সাইমুন, সৌদিয়া ইত্যাদি ধরনের হোটেল রয়েছে। এখানে কিন্তু একবারে অল্প খরচে আপনারা কিন্তু 1 থেকে 2 রাত অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। আর খাওয়ার দাওয়ার ব্যবস্থা কিন্তু এখানেই আছে, নিচে হোটেল আছে, ওইখান থেকেই খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। তো সীতাকুণ্ড বাজার থেকে কিন্তু সিএনজি নিয়ে আপনারা জন প্রতি 30 টাকা করে নিবে, চন্দ্রনাথ পাহাড়ের নিচে নিয়ে যে একবারে লাভিয়ে দেবে। আর যদি একসাথে ভাড়া করেন তাহলে কিন্তু 100-150 টাকা নিবে সিএনজি ভাড়া। তো আপনারা কিন্তু এভাবেই চন্দ্রনাথ পাহাড়ে চলে আসতে পারবেন।
আমরা কিন্তু এখন রওনা হব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আর এই যে আমার সাথে আছে ব্রাদার মাহফুজ, বড় হাই বড় হাই। আর এই যে আমরা কিন্তু একটা লাঠি নিয়ে রেখেছি যেহেতু উপরে না যাই। আর পাহাড়টা যদি দেখাই, মেঘের ভিতরে কিন্তু পাহাড়, উপরে গেলে কিন্তু সেই একটা ভিউ পাওয়া যাবে মেঘের। কিন্তু এখন উপরে উঠতেছি। আর এই যে আমাদের পিছনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু খুব সহজে উপরে ওঠা যায়, যেহেতু এখানে কাদা নেই, কাদা নাকি সামনে আছে। আর আজকে কিন্তু খুব সকাল ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু হোটেল থেকে বের হতে পারিনি, তখন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ভিতরে কিন্তু পাহাড়ে ওঠা একটু কষ্টকর, তাহলেও কিন্তু আমরা চলে যাব। আর এখানের উঁচু, কালকে যেখানে উঠছিলাম ওইখান থেকে হয়তো একটু বেশি। তো দেখুন পিছনে ওয়েদারটা।
আমরা কিন্তু এখন এই যে গেট দিয়ে পেশতে লাভবো, এটা দিয়ে লাভবো, আর উঠবো কিন্তু এখন এই যে সলিং রোড এটা দিয়ে। তো এখানে কিন্তু মেলা ঢাল, একবার খাড়া ঢাল, কিন্তু উঠতে একটু কষ্ট হবে, কোনো ব্যাপার না। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভিডিও করতেছি। আর বৃষ্টি কিন্তু পড়তেছে এর মাঝেই।
জুড়ে জীবন।
আমরা কিন্তু মোটামুটি ভালো একটা পজিশনে চলে এসেছি। উপরে পাহাড়ের উপরে কিন্তু মন্দির, আর মন্দিরে গেলে কিন্তু অর্ধেক রাস্তা নাকি পার হয়ে যাবে। তো দেখি যাই, চলে আসছে প্রায়, আর অল্প একটু বাকি হয়েছে মন্দির। মন্দিরে গেলেই কিন্তু অর্ধেকের বেশি আমরা উঠে যাব, আর আরেক সাইডে কিন্তু আমরা নিচে নেমে যাব। মন্দিরে কিন্তু চলে এসেছি আমরা। এই মন্দিরটা কিন্তু দেখাই যাচ্ছিল ওই সময়।
আলিঙ্গন পূবের।
প্রিয় দর্শক, আমরা আজ এসেছি চন্দ্রনাথ পাহাড়ের একেবারেই শীর্ষে। এখানে আপনারা পেছনে দেখতে পাচ্ছেন যে চন্দ্রনাথ পাহাড়ের জনপ্রিয় যে মন্দিরটা, চন্দ্রনাথ মন্দির।
তো এই পাহাড়টা কিন্তু আসলে শুধু বাংলাদেশের মধ্যে অন্তর্গত এটা না, এটা ভারত থেকে সরাসরি বাংলাদেশে এসেছে। ভারতের ত্রিপুরা, আসাম থেকে আমাদের ফেনী বর্ডার হয়ে চট্টগ্রামে প্রবেশ করছে। বাংলাদেশ এরিয়াতে এটা ফেনী থেকে চট্টগ্রাম পর্যন্ত এটা মোটামুটি 70 কিলোমিটার দীর্ঘ। এবং আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা এই পাহাড়ের সর্বোচ্চ স্থান, মোটামুটি 300 মিটার বা 1017 ফিট উচ্চতা। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে চন্দ্রনাথ মন্দির, এটা একটি বিখ্যাত তীর্থস্থান হিন্দু ধর্মের মানুষের। এবং এইখানে দেখা যায় যে প্রতি বছর ফাল্গুন মাস বা ইংলিশে যদি বলি ফেব্রুয়ারি মার্চ মাসে একটা বিশাল মেলা হয়। সেই মেলায় দেখা যায় যে হিন্দুদের যারা মুরব্বী আছেন তারাও অনেক কষ্ট করে এই পাহাড়ে ওঠেন। এবং মেলা উদযাপন কমিটির ধারণা অনুযায়ী এখানে প্রায় প্রতি বছর 10 থেকে 20 লাখ মানুষের আগমন ঘটে। এবং এখানে হিন্দু শাস্ত্র অনুযায়ী যেটা কথিত আছে যে এখানে ওনাদের একটা দেবীর ডান হাত পড়ছিল এবং সেই জন্য এটা অনেক বিখ্যাত জায়গা।